কালার ভিউর যে প্রোডাক্ট আছে সেটার যে ইমেজ সেন্সর এবং এটার যে লেন্সটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে এগুলোর চেয়ে একটু উন্নত এবং একটু ডিফারেন্ট। ক্যামেরা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, মানে প্যাকেজের সাথে একটা 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে, 4টা ভিডিও বেলুন থাকবে, 4টা অ্যাডাপ্টার থাকবে, আর সাথে 50 মিটার তার থাকবে ডিলিং ব্র্যান্ড। মানে আমাদের ভিডিও দেখে অনেকে আসলে বাজেটের জন্য দেখা যাচ্ছে ip camera নিতে চাচ্ছেন, বাট হচ্ছে বাজেট একটু কম, নাইট ভিশন সাদা কালো যারা নিতে চাচ্ছেন তারা হ্যাঁ 4 ক্যামেরা হাইলুক, এটা হাইলুক কিন্তু হিকভিশনের প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
একটু কম, কোয়ালিটি ভালো যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রিজিক দাতা আল্লাহ নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে Hikvision অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ, তার মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। আর মার্কেটের খুবই চমৎকার একটি পয়েন্টে বা চমৎকার একটি জায়গায় কিন্তু আমাদের দোকানটা, সেটা হচ্ছে মার্কেটের একদম ফার্স্ট গলি বা একদম প্রথম যে গেটটা হবে সেই গেটটার একদম আপনার ফার্স্ট দোকানটা কিন্তু আমাদের Ayaan Infotech 57 number shop.
আচ্ছা
Video description বক্সে আপনাদের সুবিধার্থে আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো। এছাড়াও যারা আসতে গেলে দেখা যাচ্ছে অনেকে চিনতে পারছে না, অনেকে দূর থেকে আসেন আমাদেরকে ভালোবেসে, সেক্ষেত্রে তাদের জন্য সুবিধা থাকবে আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে এগুলোতে যোগাযোগ করলে আমাদের যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে,
আর যারা সরাসরি আসতে পারবে না তাদের জন্য আমাদের মানে সুন্দর একটি সুবিধা আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু ঘরে বসে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন এবং হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের মিনিমাম হচ্ছে 500 টাকা, সর্বোচ্চ আমরা 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স দিই, বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে দেখে বললে বাকি পরিশোধ মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা, দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
জি আচ্ছা, আজকের প্রোডাক্টটা টোটালি ভিডিওটা টোটালি থাকতেছে হচ্ছে আপনার লোক হিকভিশনের প্যাকেজ প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা,
আর Hikvision নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। Hikvision হচ্ছে ওয়ার্ল্ড নাম্বার 1 হচ্ছে আপনার হলো সিকিউরিটি ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড। তো Hikvision সাথে আমরা ডায়মন্ড পার্টনার হিসেবে আছি, আমরা হচ্ছে গর্বিত ডায়মন্ড পার্টনার। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার ডায়মন্ড পার্টনার হওয়ার সুবিধার্থে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো Hikvision নেবেন সবগুলোর মধ্যে আপনি ওয়ারেন্টি সাপোর্টটা খুব অ্যাডভান্স লেভেলে পাবেন। সেক্ষেত্রে হ্যাঁ ইনস্ট্যান্ট বলতে আমি একটু বুঝাই বলি, আপনার হচ্ছে আমাদের কাছে প্রোডাক্ট নিলে যে প্রোডাক্টটা নিয়ে আসবেন আপনি আসার সাথে সাথে আমরা জাস্ট খুলে দেখবো এখানে কোনো বার্ন বা ফিজিক্যাল ড্যামেজ কোনো ইস্যু আছে কিনা।
ইনস্ট্যান্ট।
যদি না থাকে আমরা সাথে সাথে আপনাকে চেঞ্জ করে দিয়ে দিতে পারবো আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা, আর Hikvision প্রোডাক্ট একবারে এক্সচেঞ্জ হয় না
জি, আর একটা বিষয় হচ্ছে Hikvision এই পলিসিতে গেছে একটাই কারণ, কারণ Hikvision যে ওয়ারেন্টি মানে ইস্যুটা খুবই কম, মানে একেবারে নাই বললেই চলে, 0.5%।
ইস্যু।
তো আপনার যদি আমরা 1000 প্রোডাক্ট বিক্রি করি সেখান থেকে হয়তো আপনার হচ্ছে একটা দুটো প্রোডাক্ট আসে আপনার হচ্ছে ওয়ারেন্টিতে। হ্যাঁ, তো সেই হিসাবে আপনার হচ্ছে এই সাপোর্টটা আপনারা টোটাল মানে ভরসাটা Hikvision উপর রাখতে পারেন।
আচ্ছা,
আর আমাদের ভিডিওতে আজকে মোটামুটি চেষ্টা করবো হচ্ছে আপনাদের আইপি এবং অ্যানালগ দুটো প্রোডাক্টই দেখানোর জন্য। আর দেরি না করে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছে আল্লাহর ইচ্ছা।
কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আচ্ছা, আমরা সরাসরি যেটা দেখাই সেটা হচ্ছে মিনিমাম, যেটা সবসময় শুরুতে যেটা দেখাই মিনিমাম, এটা হচ্ছে আমাদের একদম মিনিমাম প্রোডাক্ট।
মিনিমাম। আচ্ছা। হুম।
আর এটা হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন করা যাবে, স্মার্ট হাইব্রিড। আমি একটু বিষয়টা বলি, হিকভিশনের কিন্তু হচ্ছে আপনার লোকে দুইটা মডেল হয়, একটা হচ্ছে কালার ভিউ সিরিজ আর একটা হচ্ছে আপনার লোকে স্মার্ট হাইব্রিড সিরিজ।
আচ্ছা। হুম।
আচ্ছা, কালার ভিউর মধ্যে কিন্তু স্মার্ট হাইব্রিড কিন্তু চলে আসছে এখন।
আচ্ছা। হুম।
তো অনেকে ভাবে না শুধু কালার ভিউ সিরিজ বলে কিন্তু হচ্ছে নাইট ভিশন কালার, বিষয়টা এরকম না। স্মার্ট হাইব্রিড এটাও কিন্তু নাইট ভিশন কালার, তবে কালার ভিউর মধ্যে জাস্ট হচ্ছে শুধু হচ্ছে আপনার লোকে এই মানে এক অন্ধকার হলে সে লাইট দিয়ে কালার করে রাখবে, বাট এর মধ্যে কিন্তু আপনার চাইলে কিন্তু স্মার্ট যে হাইব্রিড লাইট সেটার মধ্যে কিন্তু আপনি চাইলে কিন্তু কালার ভিউটা কিন্তু মানে নাইট ভিশন কালার রাখতে পারবেন, সাদা কালো করতে পারবেন, আর স্মার্ট যে অপশনটা আছে সেটাও চালু করতে পারবেন।
হুম। আচ্ছা।
তবে এখানে একটা ভিন্ন বিষয় আছে, সেটা হচ্ছে কালার ভিউ যে সিরিজটা এটা একটা ভিন্ন সিরিজ। হ্যাঁ, তবে কালার ভিউ সিরিজের পিকচার কোয়ালিটি কিন্তু মানে রাতের বেলায় একদম গুটগুটে অন্ধকারে কিন্তু মানে স্মার্ট হাইব্রিড লাইট যতটুকু আপনাকে কালার এই একিউরেসি দিবে, একিউরেসিটা জাস্ট হচ্ছে আপনার লোক স্মার্ট হাইব্রিড লাইটের চেয়ে কালার ভিউটা একটু বেশি, কারণ এটা কালার ভিউর যে প্রোডাক্ট আছে সেটার যে ইমেজ সেন্সর এবং এটার যে লেন্সটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে এগুলোর চেয়ে একটু উন্নত এবং একটু ডিফারেন্ট।
দারুণ।
আপনারা প্রোডাক্টের মানে স্পেক যেটা আছে ওয়েবসাইটে গেলে এটার পার্থক্যটা দেখতে পাবেন।
আচ্ছা।
জি, এছাড়া কিন্তু আর কোনো পার্থক্য নাই।
ওকে, তারপর?
জি, আচ্ছা, এটা হচ্ছে আপনাদের 2 মেগাপিক্সেল এবং অডিও সহ পাবেন, নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন করতে পারবেন এবং চারটা ক্যামেরা আর কি প্যাকেজের মধ্যে।
হুম।
এর মধ্যে চাইলে যে আপনি যদি 8 চ্যানেলও নিতে পারবেন, সেক্ষেত্রে 8 চ্যানেল গেলে, আর যদি অ্যানালগ ক্যামেরা হয় সেক্ষেত্রে আপনার 500 থেকে 600-700 টাকার মধ্যে প্লাস করলে আপনি 8 চ্যানেলের এনভিআরটা নিতে মানে ডিভিআরটা নিতে পারবেন।
আচ্ছা।
আচ্ছা, কি কি থাকতেছে আমি এটা একবার বলে দিই।
হুম। কত?
4টা ক্যামেরা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, মানে প্যাকেজের সাথে। একটা 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে, 4টা ভিডিও বেলুন থাকবে, 4টা অ্যাডাপ্টার থাকবে, আর সাথে 50 মিটার তার থাকবে ডিলিং ব্র্যান্ডের।
ওকে।
আচ্ছা, সেই ক্ষেত্রে অনেকে দেখা যাচ্ছে 50 মিটার তার হচ্ছে না, সে চাইলে 100 মিটার নিলে প্রতি গজ 10 টাকা করে আপনি চাইলে নিতে পারবেন এক্সট্রা।
আচ্ছা।
আচ্ছা, দেখা যাচ্ছে আপনি হচ্ছে 500 জিবি হার্ড ড্রাইভ দিচ্ছি, আপনার 500 জিবি হার্ড ড্রাইভ আপনার হবে না, আপনি চাইলে আরো রেকর্ড বেশি চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি 500 জিবির সাথে আমরা যে আরো কিছু টাকা অ্যাড করলে আপনি 1 টেরাবাইট নিতে পারবেন। আচ্ছা, এগুলোই থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা প্যাকেজের সাথে এগুলোই থাকবে অ্যানালগে।
জি, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা অপশন আছে।
ওকে, তারপর?
হ্যাঁ, আচ্ছা, একটা হচ্ছে এখন নতুন যেটা চলে আসছে সেটা হচ্ছে দেখেন, আগে কিন্তু জাস্ট হচ্ছে শুধু কালার ভিউ সিরিজে ছিল।
হুম। আচ্ছা। হুম।
আচ্ছা, এখন কিন্তু এই যে দেখেন এটা কিন্তু কালার ভিউ সিরিজ, আপনারা চাইলে এটাও নিতে পারবেন, এবং নতুন যেটা আসছে সেটা হচ্ছে smart colour hybrid colour view.
হুম। আচ্ছা।
হ্যাঁ, এটাও কিন্তু নিতে পারবেন।
হুম।
আচ্ছা, এটা কিন্তু 2 মেগাপিক্সেল। আচ্ছা, এখানে একটু পার্থক্যটা দেখে আপনাকে, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন।
হুম। আচ্ছা।
আমি কিন্তু স্পষ্ট করে পূর্বে থেকে বলে দিই, আমি শুধু একটা দিয়ে বোঝাবো আর কি।
হুম।
হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে কি লেখা আছে, হোয়াইট লাইট ডিস্টেন্স 20 মিটার। হ্যাঁ, মানে এটার যে নাইট ভিশন কালার সেটার ডিস্টেন্স হচ্ছে 20 মিটার।
আচ্ছা, 20 মিটার। আচ্ছা।
আচ্ছা, এখানে কি লেখা আছে দেখেন, এখানে হচ্ছে IR 20 metre, white light distance 20 metre. IR মানে হচ্ছে নাইট ভিশন আপনাকে সাদা কালো দেবে, জি 20 মিটার দিবে, কালারও 20 মিটার দিবে।
আচ্ছা। আচ্ছা, সাদা কালো 20 মিটার দিবে, হোয়াইট লাইটে 20 মিটার।
আপনি চাইলে নাইট ভিশন সাদা কালো এবং কালার দুইটা অপশনই করতে পারবেন।
আচ্ছা, আমার মতে মানে হাইব্রিডটা ভালো।
আচ্ছা, হাইব্রিডটা নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার লোকে 5 মেগাপিক্সেলের।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, 5 মেগাপিক্সেল আমাদের কাছে আছে, এই যে দেখেন 5 মেগাপিক্সেলের, হ্যাঁ 3K, এটা হচ্ছে ডোম বুলেট, দুইটা অপশনই আছে।
আচ্ছা। 3K।
হ্যাঁ, আচ্ছা, এটা আপনারা কিন্তু চাইলে কালার বি সিরিজের এটা আপনারা নিতে পারেন 5 মেগাপিক্সেলের।
আচ্ছা, দুইটা দেওয়া যাবে কালার ভিউ। হুম।
আচ্ছা, এখানে জাস্ট হচ্ছে আপনার পার্থক্যটা হচ্ছে এটা 5 মেগাপিক্সেল, এখানে আপনার হচ্ছে 5 মেগাপিক্সেলের ডিবিআর পাবেন। চাইলে 2 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু মানে আপনি চাইলে 5 মেগাপিক্সেল ডিবিআর যদি নেন 2 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তারপর
আচ্ছা, এখানে আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে হাইব্রিডের মধ্যে 40 মিটার। আমরা তো এতক্ষণ আপনাকে প্যাকেজ দেখিয়েছি যে প্রোডাক্টগুলো, এই প্যাকেজের প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে থাকবে হচ্ছে সব 20 মিটার এবং হচ্ছে আপনার হলো গিয়ে নাইট ভিশন কালার এবং সাদা বলে হাইব্রিড লাইট।
40 মিটার।
বাট এইখানে যেটা আছে সেটা হচ্ছে 40 মিটার, এটা হচ্ছে এটার জন্য। আপনি চাইলে কিন্তু এটার মধ্যে এটা ব্যবহার করতে পারেন, আপনি চাইলে এক্সচেঞ্জ করে মানে চেঞ্জ করে নিতে পারেন।
দুই একটা নিতে পারেন আপনারা আপনাদের মতো,
আচ্ছা, এটার প্রাইসটা আমি ইন্ডিভিজুয়াল বলে দিব, সেক্ষেত্রে আপনাদেরকে প্যাকেজ মিলাতে আপনার জন্য সুবিধা হবে।
সুবিধা হবে।
আচ্ছা, এটা হচ্ছে 40 মিটার হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট এবং হচ্ছে প্লাস্টিক বডি। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার হলো গিয়ে 2250 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এই সেম প্রোডাক্টটার 50 মিটার, সরি 40 মিটার, বাট এটা হচ্ছে কালার বি সিরিজের আপনার হচ্ছে এই কি বলে মেটাল বডি।
2250
আচ্ছা, মেটাল বডি 2 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 2650 টাকা।
মেটাল বডি
আর এটার মধ্যে 5 মেগাপিক্সেল আছে, 5 মেগাপিক্সেলটার প্রাইস পড়ে যাবে হচ্ছে আপনার লোকে 3950 টাকা।
3K।
জি, 3950 টাকা।
আচ্ছা, তারপর
আচ্ছা আচ্ছা, এখন আমরা এই প্যাকেজগুলো দেখলাম, প্যাকেজগুলো একটা প্রাইস বলে দিই।
আচ্ছা, ফার্স্টেই মিনিমামটা প্রাইসটা কত ভাই?
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, 4 প্যাকেজের যেটা প্রাইস সেটা আমাদের প্রাইস হচ্ছে 10,000 টাকা।
4 প্যাকেজের 10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা কি থাকতেছে আমি আরেকবার বলে দিই। 10,000 টাকা থাকতেছে আপনার 4টা ক্যামেরা পাবেন, 4টা অ্যাডাপ্টার পাবেন, 4টা ভিডিওগুলো পাবেন, আপনার হচ্ছে একটা 500 জিবি হার্ড ড্রাইভ পাবেন, একটা 4 চ্যানেলের এক্সবিআর পাবেন, আর হচ্ছে 50 মিটার কেবল পাবেন।
আচ্ছা, শুধুমাত্র মনিটর ছাড়া সকল কিছু পেয়ে যাবেন।
মনিটর ছাড়া আপনি সকল কিছু পাচ্ছেন।
আচ্ছা, দারুণ। তারপর
আচ্ছা, এরপরে কিন্তু আপনি এই প্রোডাক্টটারই কিন্তু 8 চ্যানেল নিতে পারেন।
আচ্ছা
আচ্ছা, অনেকে চিন্তা করেন ভাই আমি 4টাতে হবে না, আমার 8 চ্যানেল লাগবে। আচ্ছা, সেম প্যাকেজটার 8 পোর্টের যেটা আছে সেটা প্রাইস পড়ে যাবে হচ্ছে 17,000 টাকায়।
আচ্ছা, 8টা ক্যামেরা থাকবে, 8টা 8 চ্যানেলে একটা,
8টা অ্যাডাপ্টার, আমি আবার একটু বলে দিচ্ছি, 8টা ক্যামেরার জন্য 8 চ্যানেল একটা এক্সবিআর থাকবে, 8টা ক্যামেরা থাকবে, 8টা অ্যাডাপ্টার থাকবে, 8টা ভিডিও বেলুন থাকবে, 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে, সবকিছু 8টা।
সবকিছু 8টা 8টা।
জাস্ট হচ্ছে আপনার লোকে হার্ড ডিস্কটা 500 জিবি থাকবে, আর কেবল থাকবে হচ্ছে 100 মিটার।
আচ্ছা, শুধুমাত্র প্রাইসগুলো বলে দেবো এখন।
জি, কেবলটা 100 মিটার থাকবে। জি, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাচ্ছি হচ্ছে কালার ভিউ।
আচ্ছা, তারপর কালার ভিউ।
কালার ভিউ সিরিজটার 2 মেগাপিক্সেলটা প্রাইস পড়বে হচ্ছে 12,800 টাকা।
আচ্ছা, 8,
জি, 4 চ্যানেলের। আচ্ছা, সেম প্রোডাক্ট আপনি যদি 8 চ্যানেল নিতে চান, 8 চ্যানেলের প্রাইস পড়বে হচ্ছে 22,500, 22,500 টাকা।
22,500। আচ্ছা, তারপর
জি, আচ্ছা, এখন আমরা যদি কি বলে এটাকে এই 5 মেগাপিক্সেলে যাই 4 চ্যানেলের, সেখানে 5 মেগাপিক্সেল প্রাইস পড়বে আপনার হচ্ছে কি 22,500 টাকা।
5 মেগাপিক্সেল। আচ্ছা,
22,500 টাকা। আমরা যদি এখান থেকে 8 চ্যানেল যাই, 8 চ্যানেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 32,500 টাকা।
32,500। আচ্ছা, কালার ভিউর মধ্যে আবার আরেকটা দেখতে পাচ্ছি, মেটাল বডি।
32,500 টাকা। আচ্ছা, কালার বিম, হ্যাঁ কালার বিমের মধ্যে তো আমরা বলে দিলাম, এগুলো আসলে আমরা প্যাকেজ করিনি, আপনারা চাইলে আমি তো বললাম এটা কিন্তু সবাই কিন্তু আসলে একটু আগে আমরা যেটা দেখিয়ে দিলাম যে এটা কিন্তু আসলে সবাই কিন্তু এটা নিয়ে প্যাকেজ করবেন।
আচ্ছা, ইন্ডিভিজুয়াল আপনি নিতে পারেন,
অনেকে চাইলে এটা নিতে পারেন, বাট আপনার দেখা যাচ্ছে ইনডোরের জন্য কিন্তু এই ছোট ছোট ক্যামেরাগুলো ব্যবহার করবেন। আপনি চাইলে একটা দুটো ক্যামেরা আপনি আউটডোরের জন্য নিতে পারেন।
আউটডোরে দিতে পারেন।
আর আউটডোরের জন্য নেওয়ার জন্য কিন্তু আমি কিন্তু ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দিয়েছি। জি, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো এগুলো গেল অ্যানালগ।
ওকে, আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো এগুলো হচ্ছে ip camera.
আচ্ছা, আইপি।
আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট আইপি ক্যামেরার মধ্যে। আর আইপি আর অ্যানালগের মধ্যে কেন পার্থক্য এবং কি কারণে পার্থক্য এবং এটার যে অ্যাডভান্স যে ফিচার এবং পিকচার কোয়ালিটি, এগুলো নিয়ে কিন্তু আমাদের একটা বিস্তারিত কিন্তু 3টা ভিডিও দেওয়া আছে এবং 3টা ভিডিও কিন্তু 3 রকমের।
আচ্ছা,
আপনারা চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা ঘুরে আসলে ভিডিওটা দেখে ক্যামেরা ip camera এবং অ্যানালগ ক্যামেরার মধ্যে যে বেসিক পার্থক্য এবং সর্বোচ্চ পার্থক্য মোটামুটি চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ আপনাদেরকে জানানোর জন্য,
আচ্ছা, শুধুমাত্র পার্থক্য না, আপনারা কিন্তু নিজেরা নিয়ে ফিটিংও করতে পারবেন, ওইরকম সিস্টেমগুলো দেখানো আছে।
দেখে আসতে পারবেন। জি আচ্ছা, আমাদের এখান থেকে লাইভ কিন্তু দেখতে পারবেন আসলে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইটের যাচ্ছে 2 মেগাপিক্সেল। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 50 মিটার ক্যামেরা, আর এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 22,500 টাকা। আচ্ছা, 22,500 কি কি পাচ্ছেন আমি একটু বলে দিই।
22,500। আচ্ছা, হুম
4টা ক্যামেরা পাবেন, এর মধ্যে আপনি 50 মিটারের বুলেট আর 30 মিটারের হচ্ছে ডোম। আপনি চাইলে 4টাই বুলেট নিতে পারবেন, আবার চাইলে 4টা ডোম নিতে পারবেন।
হুম আচ্ছা, ওকে, হুম আচ্ছা,
ডোম বুলেটের একই প্রাইস, এতে কোনো পার্থক্য নাই। 4 পোর্টের একটা এনভিআর পেয়ে যাবেন, একটা 500 জিবি হার্ড ড্রাইভ পাবেন, একটা 4 পোর্টের হিকভিশনের পিউই সুইচ পাবেন।
ওকে, হুম আচ্ছা, সুইচ থাকবে।
আচ্ছা, একটা 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে, আর হচ্ছে 50 মিটার কেবল থাকবে।
আচ্ছা, এটা তো মনিটর ছাড়া সকল কিছু থাকবে।
জি, 50 মিটার কেবল থাকবে।
ওকে, আচ্ছা, হাইলুক, হুম
আচ্ছা, এরপরে যারা বাজেটটা একটু কম, জাস্ট আপনার ip camera নিতে যাচ্ছেন, দেখা যাচ্ছে এরকম কিন্তু অনেক হয় যে আমাদের পিকচার মানে আমাদের ভিডিও দেখে অনেকে আসলে বাজেটের জন্য দেখা যাচ্ছে ip camera নিতে চাচ্ছেন, বাট হচ্ছে বাজেট একটু কম।
হুম একটু কম, কোয়ালিটি ভালো যাচ্ছে।
নাইট ভিশন সাদা কালো যারা নিতে যাচ্ছেন তারা হ্যাঁ 4 ক্যামেরায় হাইলুক, এটা হাইলুক কিন্তু হিকভিশনের প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়।
হুম আচ্ছা, এটা একটা সিরিজ।
জি, এটা একটা সিরিজ, 15,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন। ওকে, 4 ক্যামেরা।
আচ্ছা, এখানে কিন্তু আবার হচ্ছে কালার ভিউ সিরিজের আছে আমাদের এটার মধ্যে। হ্যাঁ, আমি জাস্ট একটু বুঝিয়ে রাখি যে কালার ভিউ সিরিজটা আমি একটু পিছন থেকে দেখিয়ে দেন, আসলে আমাদের জায়গা ছোটের জন্য দিতে পারছি না।
হুম কালার
কালার ভি সিরিজের 30 মিটার। আচ্ছা, কালার ভি সিরিজের 30 মিটার যদি আমরা নেই, সেক্ষেত্রে আমরা প্রাইস পড়বো হচ্ছে আপনাদেরকে 23,500 টাকা।
হুম 23,500।
23,500 টাকা হচ্ছে 4 পোর্টের।
হুম
আর হচ্ছে এটা যদি আমরা 8 পোর্টের যাই, সেক্ষেত্রে আমাদের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 29,500 টাকা, 29,500 টাকা।
29,500।
জি, তো এগুলো ছিল আজকের Hikvision দিয়ে আপনাদের প্রাইস এবং হচ্ছে প্রোডাক্ট দিয়ে প্যাকেজ দিয়ে আপনাদেরকে জাস্ট আপডেট দিয়ে রাখা।
ওকে, দারুণ। হুম।
আর আমি কিন্তু পূর্বে বলেছি প্যাকেজ আসলে কিন্তু জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়া, আমরা কিন্তু চেষ্টা করি এখান থেকে আরো কম প্রাইস রাখার জন্য। তো চেষ্টা করবো আমরা বাজারের সেরা প্রাইস রাখার জন্য। আর বাজারের সেরা প্রাইস এবং সেরা সার্ভিস সবকিছু মিলে যদি নিতে চান অবশ্যই আয়ন ইনফোটেককে আপনারা পছন্দ রাখবেন। কারণ একটা বিষয় আমি বলে রাখি যে হিকভিশনের প্রোডাক্ট কিন্তু আমরা কিন্তু এই মার্কেটের জন্য কিন্তু ডায়মন্ড পার্টনার, আর ডায়মন্ড পার্টনারের সুবিধাটা কিন্তু আমরা কিন্তু পূর্বে বলেছি। তো সেই সুবিধাগুলো যদি পেতে চান অবশ্যই আমাদের আয়ন ইনফোটেককে আপনারা পছন্দ করতে পারেন। তো ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।